আলাইকুম ভিউয়ার্স, আবারও আসলাম Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। আসলে কামের চাপে আপনাদের ভিডিও দিতে অনেক কষ্ট হয়ে যায় আমার, মানে অনেক পরিমাণে কাজ থাকে হাতে জমা, এই জন্য ভিডিও দিতে পারি না। আসলে আমাকে এক ভাই কমেন্ট করছিল, কোন ডিস্ট্রিক্ট থেকে আমি তা জানি না সঠিক। উনি আমাকে বলছিল যে ভাই 18.5 নম্বর তার এবং কি 14.5 নম্বর তার, এই তারটা কোথায় পাওয়া যায়? আচ্ছা ভাইয়া, আপনার কথার আমি উত্তর দিচ্ছি ভাইয়া। এই তারটি যদি আপনি নেন, এই তারটি আমাদের বানিয়ে নিতে হয় কোম্পানির কাছ থেকে, কারণ এটা হচ্ছে আপনার চার্জারের যে অরিজিনাল 18.5 14.5, যে ইসিতে আমরা 18.5 ইউজ করি এবং কি ডিসিতে আমরা 14.5 ইউজ করি। এই তারটি আমাদের পুরোটা সম্পূর্ণ কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে হয়, কারণ এক্সট্রাই তার মার্কেটে কিনতে পাওয়া যায় না। সে সকল ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা এই 18.5 14.5 নম্বর গেজের তারটা নিতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে তার নিতে পারবেন। আমাদের ভিডিও নিচে নম্বর আছে। আর এই তারটি নিতে হলে আপনাকে অনেক পরিমাণে তারটি নিতে হবে, একটু বেশি নিতে হবে, তাহলে আমরা এই তারটি দিতে পারবো। কারণ একটু এই তারটির একটু দাম বেশি হয়, অন্য অন্য তারের চেয়ে বিআরপির চেয়ে একটু বেশি হয়। কিন্তু এই তারটাতে চার্জারে কয়েল বাধাই করলে কয়েল কোনো সময় কালো হবে না, হিট হবে না, এবং কি চার্জারটি ভালো টিকসই করবে। এ দেখেন আমরা কি পরিমাণে কাজ করি। আমরা এই যে এখন শুধু চার্জারের কয়েল বাধাই করা কাজ করব। এই যে আমার বড় ভাই চার্জারের কয়েল বাধাই করতেছে। এই যে আমরা দেখেন অনেকগুলো কোর আমরা এই যে অফার করেছি, যে একটি চার্জার আমরা কয়েল আমরা বাধাই করে নিয়েছি। এই যে দেখতে পারছেন, এই যে এই তারটি হচ্ছে 18.5, আর এই যে দেখতে পারছেন এই যে এটা হচ্ছে 14.5 নম্বর তার। যে সকল ভাইরা বলেন তার আমরা কোথায় পাবো, তার ভাই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ সাটুরিয়া, আর আমার মেন ঠিকানা হচ্ছে জামালপুর দেওয়ানগঞ্জ। আর আমার এই দোকানটা হচ্ছে আমার বন্ধুর। আপনাদের আমি ভিডিওর মাঝে বলে থাকি যে আমার একজন বন্ধু আছে যে মানিকগঞ্জ, আমরা দুই বন্ধু ভাবে যৌথভাবে কাজ করে থাকি। যে সকল মেগার ভাইরা আমাদের ভিডিও দেখেন সে সকল মেগার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনাদের অন্য অন্য কোনো যদি আরও কোনো মালামাল লাগে, ম্যাগনেট টেম্পার মেশিন এবং কি চার্জারের কয়েল বাধাই করা মেশিন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আমাদের ম্যাগনেট টেম্পার দেওয়া মেশিন, এই যে এখানে আমরা হেড আলাদা করে রাখছি, এটা আমাদের নিজস্ব কাজের জন্য। এই যে দেখেন আমরা সারাদিনে আমরা অনেক পরিমাণে কাজ করে থাকি। আজকে সারাদিনে শুধু কাজ হয়েছে আপনার এই যে কটা মোটর, এই যে মোটরগুলো আমরা কয়েল বাধাই করছিলাম, আজকে আমরা 9 সম্পূর্ণ করেছি। আমরা 9 গুলো আমরা সম্পূর্ণ করেছি, লোডের লাইনগুলো। এই যে আমাদের কাছে এই কালারটি অবধি শেষ হয়ে গেছে সবুজ কালার, এই জন্য আমরা এখানে নাল ইউজ করেছি। সবুজ কালার ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে আমাদের হাতে আসবে। যে সকল মেগার ভাইরা বলেন যে ভাই আমাদের এই মালগুলো প্রয়োজন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
আর আমার নম্বর নিচকার ভিডিওতে আপনারা দেখলে অবশ্যই পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর ওই একটা নম্বরই। ইনশাল্লাহ আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আর যাদের মালের দরকার ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই পাবেন। যদি আপনি দেখা যায় যে আপনি 18.5, 14.5, 10 কেজি 10 কেজি করে নেবেন, যদি বেশি নেন তাহলে পাবেন। ভাই, এই যে চায়না চার্জারের যে চায়নার যে হিট পুলি, এই যে আমাদের কাছে চায়না হিট পুলি আছে। মম ট্যাপ দেখাও দিই, মম ট্যাপ, মাস্কিন ট্যাপ। এই যে আমাদের কাছে অরিজিনাল যে মম ট্যাপ চার্জার, যে আমরা মম ট্যাপটা ইউজ করি, ইনশাল্লাহ আমাদের কাছে আপনাদের দোয়ায় মম ট্যাপও আছে। মাস্কিন ট্যাপটা দেখাও। এই যে হিট প্রুফ ফিতায়, আমাদের কাছে হিট প্রুফ ফিতাও পাবেন অরিজিনালটা ইনশাল্লাহ। আশা করে যে দাদা ভাই কমেন্ট করছিলেন তার কথার আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যদি ভাই আপনার তার লাগে, আমার নিচকার ভিডিওতে গেলে আপনার নম্বর পাবেন, আমাকে হোয়াটসঅ্যাপে অথবা এমনিতে ফোন করলে ইনশাল্লাহ আপনার নম্বর পেয়ে যাবেন। তাহলে আপনি তার নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের কাছে তার আছে, আমরা এই তারটি আমরা কোম্পানি থেকে আমাদের নিজস্বভাবে আমরা অর্ডার দিয়ে বানাই নেই, তাহলে আমাদের চার্জারটি অনেক টেকসই হয় এবং কি ভালো হয়। এই বলে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি।